আজকের এই ভিডিওতে আমরা জানব দক্ষিণ চীন সাগর বিরোধের কারণ এবং এর গুরুত্বপূর্ণ আলোচনা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি। দক্ষিণ চীন সাগর হল প্রশান্ত মহাসাগরের একটি সুবিশাল অংশ। ভূরাজনৈতিক ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই সাগরের চারপাশে রয়েছে চীন, Taiwan, Philippine, Brunei, Malaysia, Singapore, Indonesia ও ভিয়েতনাম। দক্ষিণ চীন সাগরের মোট আয়তন হল পঁয়ত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার। এই সাগরকে তেল, গ্যাস, মৎস্য, মূল্যবান পাথর ও প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ মনে করা হয়। এই সাগরের দুটি গুরুত্বপূর্ণ দ্বীপপুঞ্জ স্প্র্যাটলি ও প্যারাসেল এর মালিকানা নিয়ে দ্বন্দ্ব চলছে উপরলিখিত দেশগুলোর মধ্যে। এই সাগর দিয়ে বিশ্বের এক তৃতীয়াংশ পণ্যবাহী জাহাজ চলাচল করে। দক্ষিণ চীন সাগর পৃথিবীর ব্যস্ততম একটি জলপথ হওয়া সত্ত্বেও পার্শ্ববর্তী দেশসমূহের বিরোধের শিকার। দক্ষিণ চীন সাগরে ভৌগোলিক এই অবস্থার কারণে পার্শ্ববর্তী দেশসমূহ প্রায় বিবাদে জড়ায়। চীনের সাথে বিভিন্ন দেশের জলসীমার বিরোধ বর্তমান এই সাগরকে কেন্দ্র করে। বিতর্কিত চীন সাগর নিয়ে ফিলিপাইনের করা মামলায় বেজিংয়ের বিপক্ষে রায় দিয়েছে আন্তর্জাতিক আদালত। এই সাগরের মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরেই চীনের সাথে কয়েকটি বিরোধ চলছে। ফিলিপাইন ছাড়াও এসব দেশের মধ্যে রয়েছে Vietnam, Indonesia, Malaysia, Brunei, Taiwan. বিশ্লেষকরা বলছেন, এই বিরোধের মূলে সংঘাত রয়েছে এই পঁয়ত্রিশ লাখ বর্গ কিলোমিটার জলসীমা। কয়েক দশক ধরে চলমান বিরোধ এখনও সমাধান হয়নি, বরং চীন মার্কিন সংঘাত এখানে চিত্র তুলে ধরা হয়েছে। দক্ষিণ চীন সাগর নিয়ে বিরোধের কারণসমূহ হল, দক্ষিণ চীন সাগর পশ্চিম প্রশান্ত মহাসাগরকে ভারত মহাসাগরের আন্তর্জাতিক সমুদ্রপথের সাথে সংযুক্ত করেছে। সাগরটি সুন্দা, মালাক্কা, ম্যাকাসার ইত্যাদি প্রণালীর পাশে আশেপাশের অঞ্চলকে তার কেন্দ্রের সাথে সংযুক্ত করে। ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ও নিরাপত্তার স্বার্থে এই জনপথ ও প্রণালী দেশগুলো নিজেদের দাবি করে। মনে করা হয় দক্ষিণ চীন সাগর জ্বালানি সম্পদের ভরপুর ও সমৃদ্ধ। বিভিন্ন সূত্র মধ্যে দক্ষিণ চীন সাগরে এগারো মিলিয়ন ব্যারেল তেল ও একশো দশ ট্রিলিয়ন কিউবিক ফুট প্রাকৃতিক গ্যাস মজুদ আছে। এত বিশাল পরিমাণ জ্বালানি যদি চীন এখান থেকে আহরণ করতে পারে, তবে তার বিদেশ থেকে জ্বালানি আমদানি নির্ভরতা অনেকাংশে হ্রাস পাবে। তাই জ্বালানির উৎস হিসেবে দক্ষিণ চীন সাগর চীনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামুদ্রিক মাছের আধার। এই সাগরের মাছ আহরণ করে তাইওয়ান, চীন, ফিলিপাইন, ভিয়েতনাম, ব্রুনাই, মালয়েশিয়ার মানুষের দৈনন্দিন প্রোটিনের চাহিদা মেটায়। দক্ষিণ চীন সাগরের সামরিক গুরুত্ব অপরিসীম। এই সাগরের নিয়ন্ত্রণ নিতে পারলে প্রশান্ত মহাসাগর থেকে ভারত মহাসাগর ও জাপান কোরীয় দ্বীপপুঞ্জের উপর পূর্ণ কর্তৃত্ব লাভ করা সম্ভব। এ কারণে এই সাগরের উপর লোভদৃষ্টিও রয়েছে চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও সাগরের পার্শ্ববর্তী কয়েকটি দেশের। চীন এখানে কৃত্রিম দ্বীপ বানিয়েছে, যার উদ্দেশ্য হল সেখানে সামরিক ঘাঁটি বাড়াতে চায় শক্তি প্রদর্শনের জন্য। সেখানে শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে যে কোনো ধরনের সামগ্রিক সামরিক আগ্রাসন হতে নিজেকে রক্ষা করতে। সম্প্রতি কোয়াডভুক্ত অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, জাপান ও ভারতের যৌথ সামরিক মহড়া এই সাগরের কর্তৃত্ব নিয়ন্ত্রণের মোকাবেলা করে তুলেছে। চীনের একক নিয়ন্ত্রণ অন্যান্য দেশের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। যুক্তরাষ্ট্র, ভারত কিংবা জাপান কোনো শক্তিশালী বেশি চায় না চীন একা এখানে রাজত্ব করুক। এ নিয়ে দক্ষিণ চীন সাগর বিরোধের অন্যতম একটি কারণ। মোট কথা, প্রাকৃতিক গ্যাস, তেল, খনিজ সম্পদ, বিপুল মৎস্য সম্পদ, সামরিক ও কৌশলগত গুরুত্ব ও দ্বীপসমূহের মালিকানাই দক্ষিণ চীন সাগরের বিরোধের কারণ। আন্তর্জাতিক এবং আইন সহযোগিতা ছাড়া এই অঞ্চলের বিরোধ নিষ্পত্তি করা সম্ভব নয়। দর্শক শ্রোতা, অন্যান্য নতুন নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমাদের সাথেই থাকুন।